চমৎকার স্বীকৃতি পাচ্ছে জামাত শিবির। কেউ প্রকাশ্যে জামাত শিবিরের স্বীকৃতি দিচ্ছে, জামাতের চরম বিরোধী, জামাতের রাজনীতিকে সমর্থন করে না, জামাতের আদর্শকে কোনোভাবে গ্রহণ করতে পারে না, কিন্তু জামাত শিবিরের একটা দিকের স্বীকৃতি দিচ্ছে জামাতের চরম শত্রুরাও, বিএনপি এমনকি আওয়ামী লীগও। কিছু অবাক করা তথ্য দর্শক আজকে বিশ্লেষণ করব, খুবই গুরুত্বপূর্ণ। কি সেই স্বীকৃতি? জামাত শিবিরের নেতাকর্মীরা পড়াশোনা করে, অন্য দলের নেতাকর্মীরা পড়াশোনা করে না। এখন সিনিয়র নেতারা যারা একটু টুকটাক পড়াশোনা করেন, তারা যখন তাদের অধস্থ নেতাকর্মীদেরকে তরবিয়ত করেন, পড়াশোনার গুরুত্ব সম্পর্কে বলতে যান, নসিহত করেন যে তোমাদের উচিত পড়াশোনা করা, জ্ঞানগতভাবে পিছিয়ে থাকলে হবে না, এই কথা যখন বলতে যান তখন এই জামাত শিবিরের কথা টেনে আনেন। যেমন কিছুদিন আগে মির্জা ফখরুলের বক্তব্য আপনারা শুনেছেন, তার দলের নেতাকর্মীদেরকে নসিহত করছেন যে পড়াশোনা করা উচিত, জ্ঞানগতভাবে পিছিয়ে থাকলে হবে না। এখন পড়াশোনা করা উচিত বিএনপি নেতাকর্মীদেরকে, ছাত্রদল নেতাকর্মীদেরকে, যুবদল নেতাকর্মীদেরকে, এটা বোঝানোর জন্য রেফারেন্স দিচ্ছেন কি জামাত শিবিরের কথা। এই যে শিবিরের স্টাডি সেল আছে, ওরা পত্রিকা বের করে, ওরা বই পুস্তক বের করে, ওরা পড়াশোনা করে। জামাত ইসলামী রাজনীতি সমর্থন করি না, কিন্তু এই যে পড়াশোনা করে এটা ভালো, অতএব তোমরাও পড়াশোনা করো। মানে জামাত শিবিরের লোকজন পড়াশোনা করে এটা স্বীকৃতি দিয়ে তার নিজ দলের নেতাকর্মীদেরকে বোঝাচ্ছিলেন যে তোমাদের উচিত পড়াশোনা করা। অথচ মির্জা ফখরুল জামাতের প্রচণ্ড বিরোধী, জামাতকে সমর্থন করেন না। আওয়ামী লীগও কিন্তু সেম কাজ করেছে। আপনারা যারা জানেন না, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, ওবায়দুল কাদেরের ভাই মির্জা কাদের তিনি প্রকাশ্যে বলেছেন যে শিবিরের ছেলেরা পড়াশোনা করে, ওরা ভালো ভালো চাকরি পায়, কিন্তু ছাত্রলীগের ছেলেরা পড়াশোনা করে না। এর মানে রাজনৈতিক দল বলতে বাংলাদেশে যারা আছে, তারা যখন তাদের নেতাকর্মীদেরকে পড়াশোনার গুরুত্ব সম্পর্কে বলতে যায়, তখন অনিবার্যভাবে তারা জামাত শিবির উদাহরণ দিয়ে, জামাত শিবিরের স্বীকৃতি দিয়ে তারপরে তাদের নেতাকর্মীদেরকে বলে যে তোমরা পড়াশোনা করো। একটা কথা আমাদের কাছে এসেছে, একটা বক্তব্য আওয়ামী লীগের বর্ষিয়ান এবং প্রবীণ নেতা শেখ সেলিম বলেছেন, আওয়ামী লীগ নেতাদের পড়াশোনা করতে হবে। খবরটা এভাবে এসেছে, আওয়ামী লীগ নেতাদের পড়াশোনা করতে বললেন শেখ সেলিম। তিনি জামাত শিবিরের মতো পড়াশোনা করা উচিত সেটা না বললেও জনগণ বুঝে গিয়েছে, অথবা পড়াশোনার কথা বললেই কিন্তু জামাত শিবিরের কথাটা আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে চলে আসে। শেখ সেলিম না বললেও জামাত শিবিরের নাম অন্যান্য আওয়ামী লীগ নেতারা কিন্তু অনেকবার বলেছে শিবিরের ছেলেরা পড়াশোনা করে, অ্যাটলিস্ট ছাত্রলীগের ছেলেরা পড়াশোনা করে না, এই কথা অনেকে প্রকাশ্যে বলেছে।
ভোগের নয়, ত্যাগের রাজনীতি করতে আওয়ামী লীগ নেতাদের প্রতি আহ্বান জানিয়েছেন দলটির সভাপতি মণ্ডলীর সদস্য শেখ ফজলুল করিম সেলিম এমপি। এজন্য নেতাদের পড়াশোনা করতেও পরামর্শ দিয়েছেন তিনি। তার পরিবার শিক্ষিত পরিবার, পড়াশোনার প্রতি যথেষ্ট আগ্রহ আছে। আর আগ্রহ আছে বলেই শেখ সেলিমের স্ত্রী জামাত ইসলামীর সাবেক মজলিস শুরার সদস্য, নরসিংদী জেলা জামাত ইসলামীর সাবেক আমির, প্রখ্যাত আলেমীদ্বীন জনাব আল্লামা সৈয়দ কামাল উদ্দিন জাফরির ভক্ত। এতটাই ভক্ত শেখ সেলিম পরিবার কামাল উদ্দিন জাফরির যে তার বাসায় দাওয়াত দিয়ে তাকে খাওয়ান, এতটাই ভক্ত। তো এখন পড়াশোনা করার রেফারেন্স হিসেবে জামাত শিবিরের নাম না বললেও স্বাভাবিকভাবেই এসে যায় বা আমরা ধরে নিই যে বিএনপি যেরকম তার নেতাকর্মীদেরকে জামাত শিবিরের মতো পড়াশোনা করতে বলছে, আসলে আওয়ামী লীগ নেতারাও, সিনিয়র নেতারা তার নেতাকর্মীদেরকে জামাত শিবিরের মতোই পড়াশোনা করতে বলছে। এখন জামাত শিবিরের নামটা নিতে একটু লজ্জাবোধ করে। এই তো আমি ব্যাখ্যা করে দিলাম, আওয়ামী লীগের ভাইয়েরা আপনারা জামাত শিবিরের মতো পড়াশোনা করেন, ভদ্র হবেন, কিছু কোরআন হাদিস পড়েন, আপনাদের মধ্যে মানবতাবোধ আসবে। দিন শেষে দেখবেন যে আওয়ামী লীগে আপনার করতে মন চাইবে না, তাবলিগ করেন, সমস্যা নাই, লীগ দুইটাই লীগ তো। তিনি বলেন, আওয়ামী লীগ নেতাদের বলি আপনারা একটু পড়াশোনা করেন, লেখাপড়া করেন, অতীত ইতিহাস দেখেন, বঙ্গবন্ধু কি ত্যাগ করেছেন, আর ত্যাগের সমপরিমাণ করলে ইনশাল্লাহ আওয়ামী লীগ হাজার বছর ক্ষমতায় থাকবে। খালি ভোগের রাজনীতি কইরেন না, ত্যাগের রাজনীতি করেন। আচ্ছা, এই ভোগের রাজনীতি কইরেই তো ক্ষমতায় আছে, ত্যাগের রাজনীতি করা তো দরকার হয় না। অতএব তারা পড়াশোনা কেন করবে, বঙ্গবন্ধু থেকে কেন শিক্ষা নেবে? অসমাপ্ত আত্মজীবনী, কারাগারে রোজনামচা, এরকম কিছু বই ছাত্রলীগের নেতাকর্মীদের পকেটে থাকে, কিন্তু ওগুলো আসলে পড়ে না, লোক দেখানো দুই চারটা লাইন পড়ে। আওয়ামী লীগ সভাপতি মণ্ডলীর সদস্য বলেন, বঙ্গবন্ধুর আদর্শকে অনুসরণ করে আমরা মানুষকে ভালোবাসবো, ত্যাগ করব, ভোগ করব না। যাই হোক, এরকম কথা বলছেন। দিন শেষে ওই জামাত শিবিরের মতো পড়াশোনা করতে হবে, এটাই হয়তো বা পরোক্ষভাবে বোঝাতে চেয়েছেন। তিনি তো একটু কঠিন কথা মাঝে মাঝে বলেন। একসময় বলেছিলেন স্বাধীনতা বিরোধীরা দেশে থাকতে পারবে না। কই, স্বাধীনতা বিরোধী কারা আর কারা দেশে থাকতে পারবে না সেটা ক্লিয়ার করেননি। মানে এই ধরনের উদ্ভট কথা মাঝে মাঝে বলেন। দেশে কোনো স্বাধীনতা বিরোধী নেই, দেশের নাগরিক যারা সবাই স্বাধীনতার পক্ষের। যাই হোক দর্শক, বাংলাদেশের রাজনীতিতে রব উঠেছে যে জামাত শিবিরের মতো পড়াশোনা করতে হবে। মির্জা ফখরুলও বলছেন, আওয়ামী লীগ নেতারাও বলছেন, মির্জা কাদের নাম ধরে বলছেন, আর শেখ সেলিম ইশার ইঙ্গিত হয়তো বা বোঝানোর চেষ্টা করছেন।